Hello guys, welcome back to my channel Apurba Sil Vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি বলবো না আমি খুব ভালো আছি, কারণ আমার প্রচণ্ড শরীরটা খারাপ, আর গলার আওয়াজ শুনে তো বুঝতেই পারছো গলা দিয়ে কোনো সাউন্ড বেরোচ্ছিল না আজ পর্যন্ত, মানে তাও এখন একটু মোটামুটি বেরোচ্ছে। তাই ভাবলাম তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করি। তো আজকে আমার একটা স্পেশাল দিন, তাই ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। আর এত শরীর খারাপ হয়েছিল, এর জন্য তোমাদের এর আগের ভিডিওগুলো আমি শেয়ার করতে পারিনি। তো আর কি বলবো, মানে শরীরটা মানে খুবই খারাপ হয়েছিল, তোমরা গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো যে গলা দিয়ে আওয়াজই বেরোচ্ছিলো না। তার উপরে মেয়ে তো আছেই, মেয়ের জ্বালায় মানে কিচ্ছু করার জোয়ার নেই আমার, মানে ও ঘুমালে আমি যেটুকুনি টাইম পাই সেইটুকুনি দিয়ে তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করি। আর ও কদিন ধরে প্রচণ্ড রাত জাগছিল, ওর জন্য তোমাদের সাথে সেরকম ভিডিও শেয়ার করা হয়নি। আর আজকে একটা স্পেশাল দিন, তাই ভাবলাম তোমাদের সাথে একটা ছোট্ট করে ব্লগ শেয়ার করি। আজকে আমাদের ফোর্থ ম্যারেজ anniversary, তো তাই ভাবলাম আমাদের বিয়ের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। বিয়ের ভিডিও বলতে আমাদের যখন বিয়ের ভিডিও হয়েছে, মানে বিয়ে হয়েছিল, তখন লকডাউন ছিল, ওর জন্য বিয়ের ভিডিওগুলো সেরকম করা হয়নি। তাই আমার কাছে যেইটুকুনি আছে সেইটুকুনি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এর আগে যারা যারা আমার ভিডিও দেখছো তারা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করছো না, কারণ তোমরা যদি লাইক কমেন্ট শেয়ার না করো তাহলে আমি কী করে বুঝবো আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে কি না। তারপরে যারা যারা সাবস্ক্রাইব করছো তারা দুদিনে আনসাবস্ক্রাইব করে দিচ্ছ, তো এরকম করো না। আমি নতুন নতুন একটু শুরু করেছি, তো ভুল ত্রুটি হতেই পারে, তোমরা সেগুলো ধরিয়ে দাও, তাহলে আমার বুঝতে সুবিধা হবে। নাহলে এরপরে নতুন নতুন ভিডিও আমি তোমাদের সাথে কী করে শেয়ার করবো বলো, নিজেরও আর ইচ্ছা করে না ওর জন্য ভিডিও করতে। তো যেখানে ভুল হচ্ছে আমাকে বলে দাও যে দিদিভাই তোমার এই কন্টেন্টটা ভুল হচ্ছে, তুমি এভাবে করো ওভাবে করো, তাহলে অবশ্যই আমি শিখবো তোমাদের কাছ থেকে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তোমাদের, তো তোমরাও একটা লাইক করে দিও। তো চলো অনেক কথা বলে ফেললাম, এরপরে আমার বিয়ের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। ছোট্ট এইটুকুনা যেইটুকুনি আছে আমি তাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগে বিয়ের ভিডিওটা দেখতে আমার, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো তোমাদের দেখায় আমার বিয়ের ভিডিওটা, তো চলো। তো এই দেখো বিয়ে শুরু হয়ে গেছে, আর আমাকে নিয়ে যাচ্ছে যে শুভ দৃষ্টি করার জন্য। আর তখন মানে প্রচণ্ড টেনশন হচ্ছিলো, তো এই যে তিন দাদা যে পিড়ে ধরেছে।
আর তখন আমার ফোন টোন কিছু ছিল না, আর লকডাউনের মধ্যে বিয়ে হয়েছিল। আর মানে যেই এই ভিডিওগুলো যেটুকুই দেখছো সব আমার দাদা ভাই এদের কাছ থেকেই নেওয়া। তো সেখান থেকে অল্প অল্প করে আমি নিজের কাছে রেখে দিয়েছি, কারণ এটাও তো একটা স্মৃতি, তাই না? তো হারিয়ে গেলে কেমন একটা লাগে। তো ওর জন্য এই মালা বদল থেকে শুরু করে এই সিঁদুরদান পর্যন্ত, মানে শুভ দৃষ্টি থেকে শুরু করে এই সিঁদুরদান পর্যন্তই আছে। তো এর মাঝে অনেক নিয়ম কানুন আছে, তো সেগুলো আর করা হয়নি ভিডিও, আমার ভাই ছিল না। আর আমাদের বিয়ের লগ্ন অনেকটা রাতে ছিল, মনে হয় বারোটা একটা এরকম হবে। তো বিয়ে শেষ হতে হতে আমাদের আড়াইটে আড়াইটে তিনটে বেজে গেছিলো। ওর জন্য তো সেরকম ভালো করে ভিডিও করাও হয়নি। আর তখন আমার প্রচণ্ড টেনশান ছিল আমার বিয়েতে ভিডিও হচ্ছে কি হচ্ছে না, আমার সেটা মাথাতেই নেই। আর আমাকে সাজিয়েছে দেখো, পরে দেখতে পাবে আমার মা অর্ধেকটা সাজিয়েছে আর আমাদের পাশের এক দিদিভাই সাজিয়ে দিয়েছে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর এই টেনশানটা যাদের বিয়ে হয়েছে তারাই জানবে যে বিয়ের টেনশান কি। আর আমাদের লাভ ম্যারেজ না, আমাদের অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছিল, ওর জন্য আরও টেনশান ছিল। লাভ ম্যারেজ হলে তো নাচতে নাচতে বিয়ে করতে চলে যেতাম, মানে সব চেনা জানা সব মানে অন্যরকমই ছিল। তো যেহেতু অ্যারেঞ্জ ম্যারেজ, ওর জন্য প্রচণ্ড মানে টেনশান ছিল মাথায়। আর এদিকে শুভ দৃষ্টি হবে বলে এরকম মাথায় ছাউনি দিয়ে দিচ্ছে না কি বলে এটাকে আমি জানি না, তো ওর জন্য। আর ওই যে প্রদীপ আনতে বলছে, তলায় প্রদীপ দেয়। মানে নিজের বিয়ের ভিডিও দেখে আমি এখন নিজেই হাসি, যে এখন আমি ভাবি যে এখন কতজন আজ সুন্দর করে সাজে, কি সুন্দর ভাবে ব্যাকগ্রাউন্ড সাজায়, মানে খুব সুন্দর লাগে। আর আমার ভিডিও দেখে আমার এখন রাগ হয়, প্রচণ্ড হাসি পাই, কি বলবো তোমাদেরকে। তো এই দেখো প্রদীপ নিয়ে চলে এসেছে, এই যে শুভ দৃষ্টি হচ্ছে। তো চলো আমার বিয়ের ভিডিও তোমরা দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার। তো এই দেখো ঝট করে শুভ দৃষ্টি শেষ হয়ে গেল, তারপর মালা বদল হবে।
আর তোমাদের দাদাভাইয়ের সাথে মানে আমার বিয়ের আগে মানে দশ দিন মতন কথা হয়েছিল, আর দশ দিনেই আমাদের বিয়ে ঠিক হয়েছিল। মানে আমাদের পনেরো দিনে দেখাশোনা, দশ দিনের মাথায় বিয়ে, মানে মানে দশ দিনের মধ্যে আমাদের সব কমপ্লিটই। আমাদের ওর জন্য মানে অনেকের দেখাশোনা করার পরে তিন দুই তিন মাস পরে বিয়ে হয় কি এক বছর পরে বিয়ে হয়, আর আমাদের দেখাশোনা যেদিনকে হয়েছে তার দশ দিন পরেই বিয়ে হয়ে গেছে। মানে সব হুটোপাটা করে মানে কি মানে ভাবতে ভাবতেই বিয়ে হয়ে গেছে আমাদের। মানুষে দেখে বলবে কিনা ধরে বেঁধেই বিয়ে দিয়ে দিয়েছে, কিন্তু আমরা জানি আমাদের কীভাবে বিয়ে হয়েছে। ওর জন্য তোমাদেরকে দেখালাম আর শেয়ার করলাম যে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। দেখো টেনশনের মধ্যে আবার ফটো তোলা তো মাস্ট, ফটো তুলতেই হবে এদের।
মালা উঁচু করো, উঁচু করো, হ্যাঁ রাখো,
একটু মানে একটু হ্যাঁ
ঠিক আছে,
কমপ্লিট। হুম।
Break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.
তো দেখো আমাদের
Burning the bridge that keeps us.
তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
I'm here and I'm feeling fearless.
ছোট্ট শেয়ার করলাম, তো ভালো থাকো, অবশ্যই তো চলো তোমরা আমার বিয়ের ভিডিওটা কেমন
Exaggerated, that's what you assume. The story's over now, I must conclude. I am conflicted, watching where I step still, hanging in the balance. Not the life I want to live, I want to take it all. Standing tall, fear outweighed the person you are. Oh.
Break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.